বর্তমান সময়ের জনপ্রিয় জুটি মুশফিকুর ফারহান ও সামিরা খান মাহি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সে ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম ইশারা। এ নাটকটিতে অভিনয় করছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মুশফিকুর ফারহান ও অভিনেত্রী সামিরা খান মাহি। এ নাটকটি রচনা ও পরিচালনা করেছেন প্রীতি দত্ত। নাটকটি খুব শীঘ্রই আর টিভির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই আর টিভির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নাটকের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সামিরা খান মাহি ও মুশফিকুর ফারহানের জুটি আরও নতুন নাটক পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং নিয়মিত নাটকের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।